हो गई मेरी शादी।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি viral হওয়া একটি ভিডিও ঘিরে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। ভিডিওতে কনের সাজে দেখা যায় পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরকে এবং বরের বেশে উপস্থিত ছিলেন গায়ক আসিম আজহার। ভিডিও প্রকাশের পরপরই গুঞ্জন ছড়িয়ে পড়ে, তাহলে কি গোপনে বিয়ে করেছেন এই আলোচিত জুটি? অনুরাগীদের অনেকেই বিষয়টিকে সত্যি ভেবে সামাজিক মাধ্যমে শুভেচ্ছা জানাতেও শুরু করেন। তবে অনুসন্ধানে জানা গেছে, বাস্তবে এমন কিছুই ঘটেনি। ভিডিওটি ছিল হানিয়া আমিরের জন্মদিন উদযাপনের অংশ। গত বারোই ফেব্রুয়ারি নিজের জন্মদিন উপলক্ষে একটি সাদে থিমড পার্টির আয়োজন করেন তিনি। বিয়ের আদলে সাজানো এই অনুষ্ঠানে অতিথিরাও থিম অনুযায়ী পোশাক পরেছিলেন। সে কারণেই হানিয়াকে কনের সাজে এবং আসিম আজহারকে বরের পোশাকে দেখা যায়। অনুষ্ঠানে নাচ, গান, হাসি, আনন্দ এবং খোলামেলা পরিবেশ থাকায় অনেকের কাছেই এটি বাস্তব বিয়ের আয়োজন বলে মনে হয়। কিন্তু সংশ্লিষ্ট সূত্রগুলো নিশ্চিত করেছে, এটি ছিল কেবলমাত্র থিম ভিত্তিক একটি জন্মদিন পার্টি, কোনো বিয়ের অনুষ্ঠান নয়। উল্লেখ্য, হানিয়া আমির ও আসিম আজহারের সম্পর্ক নিয়ে এর আগেও বহুবার আলোচনা হয়েছে। দুই হাজার আঠারো সালের দিকে তাদের ঘনিষ্ঠতা শুরু হয় এবং দুই হাজার উনিশ সালে সম্পর্ক প্রকাশ্যে আসে। যদিও দুই হাজার বিশ সালে বিচ্ছেদের খবর সামনে আসে। পরবর্তী সময়ে বিভিন্ন অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখা গেছে। সম্প্রতি কিছু পাকিস্তানি গণমাধ্যমে চলতি বছর তাদের বিয়ের সম্ভাবনা নিয়ে খবর প্রকাশিত হয়েছিল, যা নতুন করে জল্পনার জন্ম দেয়। তবে এখন পর্যন্ত বিয়ের বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। ফলে viral ভিডিওটি ঘিরে তৈরি হওয়া বিয়ের খবরটি নিছক গুঞ্জন বলে প্রতীয়মান হচ্ছে।